মথুরাপুর নালুয়া থেকে vetki মাছের পোনা ধরার পার্টি এসে ফিশারিতে vetki মাছের পোনা ধরে এখন vetki মাছের দরদাম করা হচ্ছে। তো তোমরা সকলে জানো আমাদের sundarban এ vetki মাছের পোনা ধরা শুরু হয়ে গিয়েছে, তাই কাকারা মথুরাপুর নালুয়া থেকে এসছে vetki মাছের পোনা ধরবে বলে।
হচ্ছে।
আর আজকে কিন্তু আমার কাকার ফিশারিতে vetki মাছের পোনা ধরা হবে, তাই এখানে তাড়াতাড়ি করে একটা পুকুরের মধ্যে হাঁপা রেডি করে নিচ্ছে দাদারা।
আর
কাকাদের আজকে এই 6 বিঘা ফিশারিতে জাল টানা দেওয়া হবে। যদিও এখনো দাদাদের সাথে vetki মাছের পোনার দাম করা হয়নি, এখন টানা দিয়ে যে vetki মাছের পোনাগুলো পড়বে ওই vetki মাছের পোনাগুলো নিয়ে দরদাম করা হবে।
কেন
কেননা দাদারা অনেক দূর থেকে অনেক কষ্ট করে vetki মাছের পোনা ধরে ব্যবসা করবে বলে এসছে, দাদাদেরও পোষাবে আর আমাদেরও থাকবে এমন একটা দাম করে নিয়ে এই গোটা ফিশারিতে vetki মাছের পোনা ধরা হবে। আর এই 3 মাস আমাদের sundarban এ বিভিন্ন জায়গায় বিভিন্ন লোক আমাদের এই vetki মাছের পোনার ব্যবসা করবে বলে আসে।
আর
আমাদের sundarban ভ্রমণের পাশাপাশি একটা ব্যবসা বাণিজ্যিক দিক হয়ে উঠেছে।
এখন
অল্প জাল টানা দিয়ে কিছুটা vetki মাছের পোনা ধরে নিয়েছে দাদারা দরদাম করার জন্য। আর হ্যাঁ, এখানে দু রকম সাইজ করা হয়েছিল, একটা বড় সাইজ আর একটা একদমই ছোট সাইজ।
আর।
এই বড় vetki দাম করা হয়েছে পার পিস 20 টাকা, আর এই মাঝারি পিন vetki দাম করা হয়েছে পার পিস 8 টাকা। তাহলে তোমরা চলো কেমন লেগেছে ভিডিওটা কমেন্টে জানাও, আর নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।